AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
বিগত দুদিন আগে পোলবা থানার অন্তর্গত ঝাপা কোল্ড স্টোরেজের নির্জন পুকুর থেকে এগারো বছরের এক নাবালকের নলি কাটা মৃতদেহে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল গোটা এলাকা জুড়ে। সেই বিষয় নিয়ে তদন্ত নেমেছিল হুগলি গ্রামীণ পুলিশ সহ পোলবা থানার পুলিশ আধিকারিকরা। ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় ওএনজিসি গ্যাস লাইনের কর্মরত তিনজনকে প্রথমে আটকও করেছিল পোলবা থানার পুলিশ। তার মধ্য থেকে উত্তর চব্বিশ পরগনার সুব্রত সরকারকে প্রথমে গ্রেফতার করে চুঁচুড়া আদালতে পেশ করে পোলবা থানার পুলিশ। তারপর তাকে জেরার মাধ্যমে অপরজনের নামও এই নৃশংস হত্যার সঙ্গে জড়িয়ে পড়ে। গৌতম পারুই নামক অপরজনকে গ্রেফতার করে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পোলবা থানার পুলিশ। এ বিষয় নিয়ে কোন এক রহস্যময়ী নারীর কোথাও উঠে এসেছে, সে বিষয় নিয়েও এখনও তদন্ত চালাচ্ছে পুলিশ। সঠিক কী ঘটনা ঘটেছিল তারও তদন্ত নেমেছে পোলবা থানার পুলিশ সহ হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা। এ বিষয় নিয়ে এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করল পোলবা থানার পুলিশ। প্রশাসন সূত্রে খবর, এই নৃশংস হত্যা পেছনে কে কে জড়িত আছে তা খুব শীঘ্রই সামনে আসবে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।